প্রবল বৃষ্টিতে মাথার ছাদ ভেঙে পড়ল, অসহায় অবস্থায় দিন গুজরান পরিবারের। পাশে দাঁড়ালেন পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি। গতকাল রাতে টানা বৃষ্টির জেরে হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের ১৭১ নম্বর বুথ এলাকায় মঙ্গলা হাসদার মাটির বাড়ির ছাদ ভেঙে যায়। প্রবল বৃষ্টিতে প্রথমে বাড়ির দেয়ালে ফাটল, আতঙ্কে বাড়ি ছেড়ে বাইরে চলে আসেন পরিবারের সদস্যরা। কিছুক্ষণের মধ্যে মাটির তৈরি ছাদ এবং দেয়ালে ছাওয়া সবটা ভেঙে পড়ে। রাতটা খোলা আকাশের নিচে কাটাতে বাধ্য হন তারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় পঞ্চায়েত সদস্য সুজিত নাগ, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি রামপ্রসাদ লোহার। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন এবং সেই এলাকা পরিদর্শন করে দেখেন, পাশে থাকার আশ্বাস দেন। স্থানীয়রা বলছেন, জনপ্রতিনিধিরা এত দ্রুত মানবিক উদ্যোগ নিয়ে পৌঁছে গেছেন, এটা সত্যি প্রশংসনীয়। বর্তমানে পরিবারটি অস্থায়ীভাবে আশপাশে থাকা বাড়ির সাহায্য নিচ্ছে, প্রশাসনিক সাহায্য পাওয়ার অপেক্ষায় দিন কাটছে তাদের। এই বিষয়ে সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
কিভাবে বাড়িটি পড়লো?
ওই হেল ধরেছিল না, দিয়ে আবার দেখছি বসে শুয়ে আছি আমরা, দেয়ালটা না পড়ে গেলাম না।
কখন হয়েছে?
ওইটা বৈকেলের দিকে একটা, আর একটা সন্ধ্যের দিকে ওই 11টার দিকে।
কারো কোনো ক্ষতি হয়েছে বা?
ক্ষতি বলতে এবারে বাইরে দিয়ে পড়েছে বলে কোনো ক্ষতি হয়নি, ঘর দিকে হলে ক্ষতি হতো। এবার আজকে সকালবেলা এটা পড়েছে এদিকেতে।
বাড়ির ভেতরেই ছিলেন আপনারা?
হ্যাঁ, সব বাড়ির ভিতরেই ছিল।
কোথাও যোগাযোগ করেছেন?
যোগাযোগ তো এখন কোথাও করা না হয়নি।
আপনার নাম?
মঙ্গলা হাঁসদা।
এই যে অতি ভারী বৃষ্টির কারণে আপনার বুথের বাড়ি ভেঙে পড়ে গেছে এক সদস্যের, এই বিষয়ে কি বলবেন?
এটা অতিবৃষ্টির কারণেই হয়েছে, কিন্তু বাড়িটা যেভাবে জল জমেছে চারপাশে, সে জলের জন্যে এই ঝিটে বেড়া বাড়িটা পড়ে গেছে, দেয়ালগুলো, এবং পুরো ঘরটাই হেলে আছে, সেটা দেখতে পাচ্ছি। এবং এটা আমি পঞ্চায়েতের প্রধানকে রিকোয়েস্ট করব যাতে এর বাড়িটা এই আবাস বাংলার আবাস যোজনায় দেওয়ার ব্যবস্থা করে, এবং প্রশাসনের তরফ থেকে এটা অনুরোধ করছি যাতে তিনি বাড়িটা পান, সেটা ব্যবস্থা করেন।
এখন আপাতত কিছু সহায়তা করেছেন?
এখন সহায়তা বলতে এই তো এসেছি, এবং এটা আমি পঞ্চায়েতে জানাবো যাতে তিরপলের ব্যবস্থা দিতে পারি, এবং প্রধানকে বলে যাতে তিরপল কি দিতে দেয় এবং সেই ব্যবস্থা চেষ্টা করবো আমি।
আপনার নাম?
সুজিত নাগ, গোঘাট গ্রাম পঞ্চায়েতের 14 নম্বর সংসদের মেম্বার।
ধন্যবাদ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেড পোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।